হামলা আর পাল্টা হামলায় কাঁপছে ইরান ও ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন নাম দিয়ে ইরানের ভূখণ্ডে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। তবে ছেড়ে কথা বলছে না ইরানও। তাদের ছোড়া মিসাইল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে ইসরায়েল। কাজ করছে না বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থাও। হামলা আরও বৃদ্ধির ঘোষণা দিয়েছে ইরান। ইসরায়েলও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোকেও নিশানা করে হামলা চালিয়েছে, যাতে পাল্টা হামলার সক্ষমতা কমে ইরানের। যদিও সে লক্ষণে দেখা মিলছে না। বিপদ বুঝতে পেরে যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়ে ভিডিও বার্তা দিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তি আর যুক্তরাষ্ট্রের সহায়তার সামনে কি আত্মসমর্পণ করবে ইরান, নাকি নিজেদের শক্তির প্রমাণ দিয়ে ইসরায়েলের দর্প চূর্ণ করবে খোমেনি দেশটি? ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাতের সর্বশেষ আপডেট থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ঘোষণা আগেই দিয়েছিল ইরান, সত্যতাও মিলল কয়েক ঘন্টার ব্যবধানেই। ইসরায়েলকে স্তব্ধ করে দিয়ে স্থানীয় সময় রোববার ভোরে আরেক দফা মিসাইল হামলা চালিয়েছে তেহরান। জানা গেছে, বেশ কয়েকটি মিসাইল ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব সহ দেশটির গুরুত্বপূর্ণ শহরে আঘাত হেনেছে। সামাজিক মাধ্যমে প্রকাশিত কয়েকটি ভিডিওতে দেখা গেছে, হামলায় একটি ভবন আংশিক বিধ্বস্ত হয়েছে। এছাড়া অনেক গাড়ি দুমড়ে মুচড়ে গেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইরানের সর্বশেষ হামলায় একাধিক মিসাইল মধ্য ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত হেনেছে। এতে বেশ কয়েকজন হতাহতের খবরও নিশ্চিত করেছে সংবাদ মাধ্যমটি। এই নিয়ে ইসরায়েলে দুই দফায় হামলা চালালো ইরান। দুইবারের হামলাতে ব্যবহার করা হয়েছে দ্রুতগতির মিসাইল। আলাদা এই হামলায় অন্তত ছয়জন ইসরায়েলি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় পঞ্চাশ জন। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত ও উত্তেজনা নতুন কিছু নয়, তবে কখনোই তা যুদ্ধের পর্যায়ে পৌঁছায়নি। দুই পক্ষের উত্তেজনার মধ্যে গত বছর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল ইরান, কিন্তু দুই পক্ষই সে সময় ধৈর্যের পরীক্ষা দেওয়ায় যুদ্ধের পরিস্থিতিতে পড়তে হয়নি। কিন্তু এবার যেন একটু বেশি আগ্রাসী ইসরায়েল। পায়ে পা দিয়ে ঝগড়া করার মতো ইরানকে যুদ্ধে জড়াতে বাধ্য করছে নেতানিয়াহু প্রশাসন। অনেকের ধারণা, ঘোষণা না দিলেও এরই মধ্যে যুদ্ধে জড়িয়েই গেছে দুই দেশ। তীব্র উত্তেজনার মধ্যেই ইসরায়েলের বন্দর নগরী হাইফা লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইরান। এতে কয়েক ডজন ড্রোন ও মিসাইল ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল তেরো জানিয়েছে, প্রাথমিক তথ্যে তারা জানতে পেরেছে উপকূলীয় শহর হাইফা এবং এটির পাশের শহর তামরায় মিসাইল আঘাত হেনেছে। পুরো ইসরায়েল জুড়ে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। নিজেদের জীবন রক্ষায় বাংকারে আশ্রয় নিয়েছে দেশটির সাধারণ জনগণ। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কাছে সাহায্যের আর্জি জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিনীদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমাদের যারা শত্রু তারা আপনাদেরও শত্রু। আমরা এমন এক হুমকির মোকাবেলা করছি যা আমাদের সবাইকে এখন কিংবা পরে বিপদের মুখে ফেলবে।
ইরান ও ইসরায়েলের এ সংঘাতে এখনও সরাসরি জড়ায়নি যুক্তরাষ্ট্র। তবে নেতানিয়াহুর চাওয়া দ্রুতই যেন ট্রাম্প প্রশাসন ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। ভিডিও বার্তায়ও সেই আশাবাদী ব্যক্ত করেছেন নেতানিয়াহু। বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকান জনগণ এবং বিশ্বের আরও অনেকের স্পষ্ট সমর্থনে ইরানের বিরুদ্ধে এই পদক্ষেপ নিচ্ছে ইসরায়েল। তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়েছে, তিনি চান তাদের সঙ্গে ইরানের বিরুদ্ধে লড়াইয়ে মার্কিনীরাও সামিল হোক। তবে যুক্তরাষ্ট্র চাইলেও ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর সুযোগ নেই, কেননা ট্রাম্প কোনোভাবেই তৃতীয় বিশ্বযুদ্ধে শুরু করতে চাইবেন না বলেই অভিমত বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে না পড়লেও ইসরায়েলকে সব ধরনের সহযোগিতা করবে, সেটা আগে থেকে জানিয়েছেন ট্রাম্প। মূলত ট্রাম্পের আশকারা পেয়েই আগ্রাসী হয়ে উঠেছেন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে দুই দেশ দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। ইরানে হামলার ঘটনার পেছনে যে নাটের গুরু ট্রাম্প, সেটা বেশ ভালোভাবে জানা আছে দেশটির। যে কারণে ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রসহ দেশটির মিত্রদেরও হুমকি দিয়েছে খোমেনি প্রশাসন। হুমকি যে শুধু কথার কথা নয়, সেটার প্রমাণও দিচ্ছে ইরান। ইরানি নৌবাহিনী উত্তর ভারত মহাসাগরে একটি ব্রিটিশ ডেস্ট্রয়ার আটক করেছে। এটি ইরানি ভূখণ্ডের দিকে ছোড়া ইসরায়েলি ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সহায়তা করছিল। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, শুক্রবার রাতে ইরানি গোয়েন্দা ব্যবস্থা ডেস্ট্রয়ারটিকে শনাক্ত করে এবং পারস্য উপসাগরের দিকে অগ্রসর হওয়ার আগে যুদ্ধ ড্রোন দ্বারা সতর্ক করে। এক পর্যায়ে ওমান সাগরে ট্র্যাক করার পর জাহাজটি গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয় এবং ইরানি নৌবাহিনী সেটিকে আটক করে। যুক্তরাষ্ট্রের কলকাঠি নাড়া, সেই সাথে যুক্তরাজ্যের সহযোগিতা ইরান ও ইসরায়েলের এই সংঘাতই কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু বলে মনে করছেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।